এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে দুপুর 1:30। তখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? আসলে আজকে সকাল থেকে ব্লগটা করবো করবো শুরু করবো করবো বলে করাই হচ্ছিল না, এই করবো এই করবো ওই জন্য আর করা হচ্ছে না। তো এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, তারপরে এখন ভাবলাম যে চলো ব্লগটা শুরু করি, তো ঠিক আছে। আর কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে অনলাইনে নাইকা থেকে একটা পার্সেল এসেছে, তো চলো সেটাতে কী আছে, যে যদিও আনবক্সিং হয়ে গেছে তবু কী ছিল তোমাদেরকে জাস্ট মানে তোমাদের সাথে সেটা শেয়ার করছি, ঠিক আছে? চলো, এইটা প্লাম্পের এই যে ময়শ্চারাইজার, আর এইটা হচ্ছে স্কিন কেয়ারের, এটা মুখের কোনো প্রোডাক্ট হবে, এটা কাঁচের শিশে না, পড়ে গেলে ভেঙে যাবে, ঠিক আছে? তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। দেখো প্লাম্পের এইটা, আর এইটা তো কাঁচের, পড়ে গেলেই সব শেষ। এটারই অনেক দাম, কালকে এই দুটোই এসেছিলো পার্সেল। ও এগুলোই প্লাম্পের এখনই সব কিছু ব্যবহার করে, ঠিক আছে? আমি আসলে কোনো ওইসব কোম্পানি টোম্পানি জিনিস ব্যবহার করি না, এমনিতেই কিছু মুখে ব্যবহার করি না। তো নিয়ে দেখছি এখন এই প্লাম্পের সব ব্যবহার করে, ওতে কি নেশা লেগেছে, অনলাইন থেকে অর্ডার করে ওগুলো। প্লাম্পের কী বলে ওটা, বডি মানে কটা গায়ে মাখার, না ওটা প্লাম্পের না, দেখতে পাচ্ছি না কোথায় রেখেছে। তবে এইটা ব্যবহার করে প্লাম্পের, এটা সিরাম, ঠিক আছে? এটা সিরাম আর এটা হচ্ছে ময়শ্চারাইজার। এইটা আমি মাঝে মাঝে ব্যবহার করি ওর থেকে নিয়ে, ঠিক আছে? রেগুলার ব্যবহার করি না, আর ক্রিম মানে এমনিই থাকে আর কি। এখন শীতকাল কিছু মাখতে হয়, না হলে তো আমি কিছুই ব্যবহার করি না। শীতকালে না মাখলে মানে মুখটা টান টান কেমন হয়ে যায় না, ওই জন্য শীতকালেই মাখতে হয় একটু, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে। সময় হচ্ছে বিকেল 4টা। এখন ছাদে এসেছি। আজকে আমি গাছে জল দেবো না, যে কর্তামশাই বলছি তুমি গাছে জল দাও, আর গাছগুলোকে সব মেরে ফেলছে। আর ওই সূর্যি মামা দেখো এখনো রোদ দিচ্ছে। ও আজকে গাছে জল দেবো কি আজকে আমি গাছে জল দেবো, জামা কাপড় পরে নেমে পালিয়ে যাই, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদেরকে। ও সূর্যি মামা মানে রোদ দিচ্ছে, জল দিচ্ছে বলতে যাচ্ছিলাম এখন। এই দেখো ওই এই জল দিতে শুরু করছে আর কি, এখন এগুলো দেওয়া হয়নি। আর ওই গাছটার অবস্থা দেখো, সব পাতা ঝরে গেছে, দেখতে পাচ্ছি কি হবে এটা। আর এটাও দেখো, আর গোলাপ গাছে গোলাপ ফুটেছে লাল, এইটা এত খয়েরি, এই দেখো দারুণ লাগছে দেখতে। আর এই একটা পর বিকেলবেলা একটু এদিকে ঘুরতে বেরিয়েছি, এখন তো আসাই হয় না, ঠিক আছে। তো চলো, আমরা দেখিয়েছিলাম না যে এই পাশে ধান কাটা হয়ে গেছে, এ পাশটা কাঁচা কাটা হয়নি, ওই দেখো কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ? আর এদিকটা উঠে গেছে, এই দেখো, দেখতে পাচ্ছ?
দেখো বন্ধুরা, এই ধানগুলো কিন্তু পেকেই গেছে, কদিন পরে কাটাই হবে, মানে কদিন নয়, এখনই রিসেন্টলি কাটা হবে। এই সবুজ দেখে মনে হচ্ছে, কিন্তু এরকমই কাটতে হয়, নাহলে এর থেকে বেশি পেকে গেলে কাটলে না ধান খড়ে যায়। কেটে রোদ খেলে ঠিক হয়ে যাবে। আর বাড়ির সামনে এরকম ধান ক্ষেত কীরকম লাগছে বলো তোমরা? কে কে মিস করছো এরকম, কার কার এরকম পরিবেশ পছন্দ কমেন্ট করে।
সন্ধ্যা হতে চললো, 5টা বাজে গেল। তো চলো বাড়ি ফিরি। দেখো ওয়েদারটা চারদিকে, আর কুয়াশা পড়তে শুরু, মানে শিশির পড়তে অলরেডি শুরু করে দিয়েছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো টাটা।